রাহাত, রাজীব আর আলেম যখন বাঁচার সব আশা ছেড়ে দিয়েছে, ঠিক তখনই এক গভীর কণ্ঠস্বর শোনা গেল। কণ্ঠস্বরটি এতটাই দৃঢ় আর শান্ত ছিল যে রাতের সমস্ত ভয় যেন এক মুহূর্তে ফিকে হয়ে গেল। থেমে যাও, আল্লাহর বান্দাদের ছেড়ে দাও। তারা চমকে উঠল। ব্রিজের এক পাশ দিয়ে একজন বৃদ্ধ লোক হেঁটে আসছেন। তার লম্বা সাদা দাড়ি, মাথায় টুপি আর হাতে একটি তসবি। তিনি যেন এই ভুতুড়ে পরিবেশের সঙ্গে সম্পূর্ণ বেমানান। রাহাত, রাজীব আর আলিম বুঝতে পারল ইনি গ্রামের মসজিদের ইমাম সাহেব। কঙ্কালটা সেই ইমাম সাহেবের দিকে ফিরে বিকটভাবে হাসল। তার হাসিটা প্রতিধ্বনিত হচ্ছিল চারপাশে। এদেরকে রক্ষা করতে এসেছ বুড়ো? তুমি কি জানো না এরা আমাদের এলাকায় পা রেখেছে? ইমাম সাহেব কোনো উত্তর দিলেন না। তিনি শুধু তার ডান হাত তুলে বিসমিল্লাহির রহমানির রহিম বললেন। সঙ্গে সঙ্গে একটা উজ্জ্বল সাদা আলো তার হাত থেকে বেরিয়ে সেই কঙ্কালটার দিকে ধেয়ে গেল। আলোটা এতটাই তীব্র ছিল যে কঙ্কালটা ভয়ে চিৎকার করে উঠল। পেছনের সেই নারী মূর্তিটা ভয়ঙ্করভাবে গর্জন করে উঠল। সে ইমাম সাহেবের দিকে ঝাঁপিয়ে পড়তে চাইল, কিন্তু ইমাম সাহেব আরও একবার বিসমিল্লাহ বলে একটি আয়াত পাঠ করলেন। সঙ্গে সঙ্গে সেই নারী মূর্তিটা যেন কোনো অদৃশ্য দেয়ালে ধাক্কা খেল। সেও চিৎকার করতে করতে শ্মশানের দিকে ফিরে গেল। নদীর জলও শান্ত হয়ে গেল। নিচে থেকে উঠে আসা হাতগুলো যেন অদৃশ্য হয়ে গেল। সবকিছু আবার স্বাভাবিক হয়ে এল। রাহাত, রাজীব আর আলিম হাঁপ ছেড়ে বাঁচল। তারা মাটিতে বসে পড়ল। তাদের পুরো শরীর ভয়ে কাঁপছিল। ইমাম সাহেব তাদের কাছে এসে বললেন, তোমরা অনেক ভাগ্যবান। তোমরা যে এলাকায় পা রেখেছ সেটা আসলে জিন আর অশুভ আত্মার জায়গা। তোমরা এখানে আসার আগে দোয়া পড়ে নাওনি, তাই তোমাদের উপর ওদের প্রভাব পড়েছে। ইমাম সাহেব তাদের দিকে তাকিয়ে মৃদু হাসলেন। এখন আর ভয় নেই। চল, আমি তোমাদের রাজীবের বাড়ি পর্যন্ত পৌঁছে দিচ্ছি। কিন্তু মনে রাখবে, এই গ্রামের কিছু নিয়ম আছে, সেগুলো তোমাদের মেনে চলতে হবে। রাহাত, রাজীব আর ইমাম সাহেব সামনে, আর তার পেছনে রাহাত, রাজীব আর আলেম। তারা কোনো কথা না বলে গ্রামটির মেঠো পথ ধরে হেঁটে চলল। রাতের নিস্তব্ধতা আর চারপাশের পরিবেশ তাদের মনে এমন ভয় ঢুকিয়ে দিয়েছে যে কেউ কোনো শব্দ করতে পারছিল না। অবশেষে তারা রাজীবের পুরনো দোতলা বাড়িতে এসে পৌঁছাল। বাড়িটা পুরনো হলেও বেশ পরিপাটি করে সাজানো। তোমরা ভিতরে যাও আর একটা কাজ করো, ইমাম সাহেব বললেন।
যাওয়ার আগে উজু করে দুরাকাত নফল নামাজ পড়ে নাও। এতে তোমাদের মন শান্ত হবে এবং তোমরা ভালো করে ঘুমাতে পারবে। ইমাম সাহেবের কথা শুনে রাজীব, রাহাত আর আলিম উজু করে নামাজ পড়ল। এরপর তারা রাজীবের ঘরের দিকে রওনা দিল। রাজীব তাদের একটি ঘর দেখিয়ে দিল যেখানে তারা রাতটা কাটাবে। ঘরটা বেশ পরিষ্কার, কিন্তু তার কোণে একটি পুরনো কাঠের আলমারি রয়েছে। এই আলমারিটা খুলবি না, রাজীব সতর্ক করে বলল। এটা ঠাকুরদার আমলের, তার কিছু পুরনো জিনিসপত্র এর ভেতরে রাখা আছে। রাহাত আর আলেম কোনো কথা বলল না। তাদের মন তখনও সেই ভয়ঙ্কর অভিজ্ঞতার ঘোর থেকে বের হতে পারেনি। তারা বিছানায় শুয়ে পড়ল। রাহাত শুয়ে শুয়ে ভাবছিল তার জীবনে এমন ঘটনা সে আগে কখনো দেখেনি। একদিকে সেই কঙ্কাল, অন্যদিকে সেই ভৌতিক নারী, তার উপর নদীর জল থেকে উঠে আসা সেই হাতগুলো। রাহাত আল্লাহর কাছে শুক্রিয়া জানালো যে তারা বেঁচে ফিরে এসেছে। ধীরে ধীরে তার চোখে ঘুম নেমে এলো, কিন্তু সেই ভয়ঙ্কর দৃশ্যগুলো স্বপ্নের মতো তার চোখের সামনে ভেসে উঠতে লাগল।